হ্যালো বন্ধুরা, হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কারণ হচ্ছে কি, আজকে একটা সুন্দর জায়গাতে আপনাদের নিয়ে আসছি। এটা হচ্ছে কি টেকনাফের সমুদ্র। আর দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ, just looking like wow. So আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। এটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর এবং মনোরম দৃশ্য এবং প্রকৃতিকে এক অপরূপ সৃষ্টি। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে মহাসাগর এবং উপসাগর যেটি দেখতে পাচ্ছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন ঢেউ আমাকে দৌড়াচ্ছে, বাট এটা একটা আনন্দ, জাস্ট একটা আনন্দ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সত্যি একটা আনন্দ উপভোগ করার মতো একটি জায়গা, সাগরের বিশাল ঢেউ। সেখানে আমি আমার কতজন টিমমেট যারা আছে তারা আমার সাথে ছিল। সো আমি একা একা ওইখানে একটু সময় কাটাচ্ছি, তারা অন্য অন্য জায়গায় ব্যস্ত। সো দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউয়ের সাথে খেলা করতেছি এবং আমারও ভালো লাগতেছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদেরও ভালো লাগবে, কারণ এত সুন্দর দৃশ্য এত সহজে আসলে আপনারা দেখতে পাবেন না। আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন এবং যাদের যাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই আপনারা সেখানে যাবেন এবং সেখান থেকে এই দৃশ্যটি দেখে আসবেন, উপভোগ করে আসবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ঢেউ, সাদা সাদা ঢেউ দেখতে পাচ্ছেন, আর জলরাশি আমার পা স্পর্শ করতেছে। আমি কিন্তু আমার পা একবারে খালি হয়ে এখানে হাঁটতেছি, কারণ এগুলো সবটাই হচ্ছে কি আপনার লবণাক্ত পানি। সেখানে আপনার পায়ে জুতা থাকলে সেটা নষ্ট হয়ে যাবে খুব সহজেই, যার জন্য আপনার পা খালি রেখে সেখানে সাধারণত হাঁটবেন, তাহলে আপনার জুতার নষ্ট হবে না। যে জুতাগুলি আপনি নিয়ে যাবেন সেটা সাধারণত খুলে তারপরে এই লবণাক্ত পানি নামবেন, তাহলে ভালো হবে। সো এটা টোটালটাই যে পানি দেখতে পাচ্ছেন জলরাশি সবটাই হচ্ছে আপনার লবণাক্ত পানি। সো এই হচ্ছে কি বিষয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সবটা স্থান। সো আশা করি এটা দেখে আপনাদের ভালো লাগতেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, কারণ হচ্ছে গিয়ে আপনাদের ভালোবাসায় আমার সার্থকতা। সো এই হচ্ছে গিয়ে বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগর, আর সাগরের ঢেউ দেখেন আস্তে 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 আমার কাছে বিশাল বড় ঢেউ আস্তে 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 জাস্ট সুন্দর। দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াসভাবে আস্তে আস্তে ঢেউটা জাস্ট অসাধারণ, তাই না দর্শক? সো এই হচ্ছে গিয়ে বিষয়, দেখতে পাচ্ছেন ঢেউয়ের অবস্থা। সো সুন্দর, একদম সুন্দর একটা পরিবেশ, যেখানে না আসলে আপনার ভালো লাগবে না। সো আপনি আসেন, দেখেন তো ভালো লাগবে।